الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা খুবই সুন্দর একটি আলোচনা। মাত্র পাঁচ মিনিটে চুরি বা হারানো জিনিস ফিরে পাবেন। হয়তো কথাটি শুনে অনেকেই অবাক হচ্ছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলেই আপনি সম্পূর্ণ তথ্যটি বুঝতে পারবেন। প্রিয় বন্ধু, আপনার যে মূল্যবান জিনিসটি হারিয়ে গেছে আপনি নিঃসন্দেহে খুঁজে পেয়ে যাবেন। চোখ বন্ধ করে মাত্র পাঁচ মিনিটের মধ্যে আপনার হারানো বস্তু, চুরি হয়ে যাওয়া বস্তু আপনি আপনার ফিরে পেয়ে যাবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকাল সচরাচর দেখা যায় বিভিন্ন বাড়ি থেকে মূল্যবান গহনা, টাকা পয়সা, বিভিন্ন রকমের আসবাবপত্র আপনার বাড়ি থেকে চুরি হয়ে যাচ্ছে। আপনার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা শুনবেন যে মূল্যবান জিনিস চুরি বা হারিয়ে যাওয়া ব্যথাটা যার হয়েছে, যার চুরি হয়েছে, একমাত্র সে ব্যক্তি ছাড়া আর কেউ জানে না। তাই আপনাদেরকে বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলেই আপনার মূল্যবান যে জিনিসটি চুরি হয়েছে ইনশাআল্লাহ আপনি খুঁজে পাবেনই পাবেন। বিশ্বাস না হলে আপনি সম্পূর্ণ ভিডিওটি একবার দেখুন। অবশ্যই আপনার যে মূল্যবান জিনিসটি চুরি হয়েছে, আপনার যে দামি বস্তুটি চুরি হয়েছে, আপনি অবশ্যই সেটি খুঁজে পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, হয়তো আপনার কারো প্রতি সন্দেহ হচ্ছে বা আপনার মূল্যবান জিনিস চুরি হয়ে গেছে, কেউ হয়তো নিয়েছে, আপনি কোনো মতেই তাকে ধরতে পারছেন না বা খুঁজে পাচ্ছেন না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনার এই মূল্যবান জিনিসটি যে চুরি হয়েছে আপনি খুঁজে কিভাবে পাবেন, কিভাবে আপনি খুঁজে বের করবেন, বের করার একটা মহামূল্যবান একটি টপিক বা একটি রাস্তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। রাস্তাটি কি প্রিয় বন্ধুরা? রাস্তাটি খুবই সুন্দর একটি রাস্তা। আপনি পবিত্র অবস্থায়, সব থেকে অতি উত্তম, আপনি গোসল করে পবিত্র হবেন, সুন্দর জামা কাপড় পরবেন। সুন্দর জামা কাপড় পরার পরে আপনি যে কোনো একটি সুন্দর স্থানে বসবেন, যে কোনো একটি সুন্দর স্থানে বসবেন। বসার পরে আপনি কি করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি সুন্দর একটা স্থানে বসার পর আপনি যে কোনো কালির কলম আর একটি সাদা খাতা নেবেন। নেবার পরে আপনি কি করবেন, দেখুন স্ক্রিনে আপনি যে তাবিজটি দেখতে পাচ্ছেন, স্ক্রিনে আপনি যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর এই তাবিজটা আপনি পর পর পাঁচটা লিখবেন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা তাবিজ আপনি পর পর লিখবেন। লেখার পরে আপনি কি করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা যেটি করবেন, এই তাবিজগুলি ভালো করে মুড়িয়ে নেবেন। সুন্দর করে মোড়ানোর পরে এই তাবিজগুলি আপনি ভালো করে তামার মাদুলির ভিতরে ভরে নেবেন। পাঁচটা তামার মাদুলি কিনবেন, যে কোনো জায়গা থেকে আপনি কিনতে পারবেন। কেনার পরে আপনি ভালো করে তামার মাদুলির ভিতরে আপনি যে তাবিজগুলি লিখেছেন এগুলি ভালো করে ভরে দেবেন। ভরে দেওয়ার পরে আপনি কি করবেন, সাদা মোম দিয়ে মুখগুলিকে আটকে দেবেন, যাতে বাইরে না চলে আসে যে তাবিজগুলি ঢুকিয়েছেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি আপনি করার পরে এই যে পাঁচটা তাবিজ আপনি লিখেছেন, এই পাঁচটা তাবিজ আপনি কি করবেন ভালো করে মনোযোগ সহকারে শুনবেন। কেননা আপনার কোনো একটা সুন্দর টপিক যদি আপনি শুনতে ভুল করেন, আপনার কাজটা মিস হয়ে যাবে, আর আপনার এত সুন্দর কাজটি আর খাটবে না। এই পাঁচটা তাবিজ আপনি প্রতিদিন সন্ধ্যার আজানের সময়, প্রতিদিন সন্ধ্যার আজানের সময় একটি করে নেবেন। নেবার পরে প্রতিদিন একটি করে কবরস্থানে ফেলে দেবেন। ফেলার সময় বলবেন, আমার যে বস্তুটি চুরি হয়েছে, আমার যে মূল্যবান জিনিসটি যে চুরি করেছে সে যেন বাড়িতে ফেরত দিয়ে যায়, আর তা না হলে তার ভয়ানক যেন ক্ষতি হয়ে যায়। প্রিয় বন্ধুরা, আপনি পর পর পাঁচ দিন এই কাজটি করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনি প্রথম দিন কাজটি করার সাথে সাথে আপনার কাজটি শুরু হয়ে যাবে এবং যে ব্যক্তি আপনার মূল্যবান, আপনার দামি বস্তুটি চুরি করেছে তার গা জ্বালাপোড়া করবে, তার শরীর খারাপ করবে, তার শরীরে অস্বস্তিকর যন্ত্রণা হবে এবং তার বিভিন্ন রকমের বড় বড় ব্যাধি সৃষ্টি হয়ে যাবে। যতক্ষণ না পর্যন্ত আপনার মূল্যবান বস্তুটি ফেরত দেবে ততক্ষণ পর্যন্ত আপনার ক্ষতি হয়ে যাবে, তার ক্ষতি হতে থাকবে। আর আপনার জিনিসটি ফেরত দিলে তার ক্ষতি হওয়া বন্ধ হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই এই কাজটি করুন। যারা এই কাজটি করতে চাইছেন, আমি প্রত্যেককে এই কাজটি করার জন্য অনুমতি দিলাম, কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত পাঁচ জনকে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে, যারা আমার এই মূল্যবান ভিডিওটিকে শেয়ার করেছে। আল্লাহ তাবারক তাআলার কাছে বিনীত আবেদন, হাজারো প্রার্থনা করি, ওগো রব্বুল আলামিন, প্রত্যেকের বালা মুসিবত বিপদ আপদকে তুমি দূর করে দাও, রুজি রোজগারকে তুমি বাড়িয়ে দাও। ওগো রব্বুল আলামিন, তাদের মূল্যবান যে জিনিসটি হারিয়েছে তারা যেন খুব তাড়াতাড়ি খুব শিগগিরই যেন ফিরে পেয়ে যায়। ওগো রব্বুল আলামিন, আল্লাহর ইশারা ছাড়া একটা গাছের পাতা হেলে না। তাই সকলে মহান রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস রেখে এই কাজটি করুন, দেখবেন অবশ্যই খাটবে। আর আমি আপনাদেরকে ছোট্ট একটা কথা বলি, আমি দূর থেকে কোনো কাজ করি না। আপনারা যদি আমার কাছে আসেন একদমই বিনামূল্যে ও ফ্রিতে আপনাদের কাজ করিয়ে দেবো, তার জন্য কোনো পয়সা আমাকে দিতে হবে না। ইনশাআল্লাহ আপনারা দুহাত ভরে আমাকে দোয়া করবেন, এটাই আমার জন্য যথেষ্ট। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে দেশ ও প্রবাস বন্ধুকে আমার তরফ থেকে খোদা হাফিজ।